আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হে আপুরা, আপনাদের জন্য এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা সবার চাহিদা শেষে ইন্ডিয়ার সবচেয়ে বেশি ব্যবহার করা এই প্রোডাক্টটা। আর বাংলাদেশেও যারা হচ্ছে টপ লেভেলে আছে, টপ লেভেলের সেলুন আছে, টপ লেভেলের হচ্ছে আপনার পার্লার আছে, তারা কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে ইউজ করে। কারণ কি জানেননি? এটা দিয়ে করলে কাস্টমার আপনার বান্দা কাস্টমার, মানে এটা হচ্ছে পার্মানেন্ট হয়ে যাবে। এত ভালো কাজ আসে এইগুলো দিয়ে। আমি বলবো লোকাল স্ট্রেটনার না কিনে ভালো একটা স্ট্রেটনার কিনুন, যেটা নিজে ইউজ করবেন অথবা পার্লারের জন্য, বিজনেসের জন্য যদি নিতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। আপনি এখন না কিনেন, 2 মাস পরে কিনেন, 6 মাস পরে কিন্তু তো ভালো একটা প্রোডাক্ট কিনেন, যেটা আপনার কাস্টমারটা 100% মানে স্যাটিসফাই পাবে এবং পার্মানেন্ট হয়ে যাবে কাস্টমারগুলো। কারণ এত ভালো কাজ হয় এগুলোতে। কারণ আমরা সেল করি, আমি লাইন হচ্ছে 8-9 বছর আছি, কিন্তু আমরা জানি কোন স্ট্রেটনারটা কেমন। যতগুলো স্ট্রেটনার আছে তার চেয়েও সবচেয়ে চমৎকার এবং সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের স্ট্রেটনার হচ্ছে এটা iconic pro titanium shine, যেটা হচ্ছে একটা টান দিলে দ্বিতীয় টান লাগে না, এত ভালো স্ট্রেট হয় এটা দিয়ে। তো আমি অনেক কাস্টমারকে দিয়েছি আলহামদুলিল্লাহ। অনেক ভালো ভালো ব্র্যান্ডের যারা হচ্ছে সেলুন আছে অথবা পার্লার আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যায়, আমাদের কাছ থেকে নিয়ে যায়। তো আমাদেরকে বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করে দেয়, আমরা ইনশাল্লাহ এনে দিই। 100% অথেন্টিক প্রোডাক্টটা হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট নেবেন, তারা দেরি না করে চোখ বন্ধ করে হিমেল মার্ট থেকে প্রোডাক্টগুলো নিতে পারে, 100% গ্যারান্টি সহ, ঠিক আছে? তো এটা হচ্ছে প্যাকেটটা, আর আমরা প্রোডাক্টটা একটু দেখে নিই। প্রোডাক্টটার ভিতরে আরেকটা প্যাকেট দেখেন, চমৎকার, মানে প্রিমিয়াম প্রোডাক্ট যেরকম অস্থির। এই যে হচ্ছে এটা মূল হচ্ছে জাদুর বক্স, এটা এই যে প্রোডাক্টটার বক্স এবং এই হচ্ছে প্রোডাক্টটা। দেখেন প্রোডাক্টটা হাতে নিলে যে কারো পছন্দ হবে। টাকাটা তো ফেক না, আসলে জিনিসটা কেমন। টাকা তো দিবেন প্রোডাক্টে, আমাকে কখনোই দিবেন না, কারণ আমি আপনাকে ভালো জিনিসটা এনে দেবো, সেটার গ্যারান্টি হচ্ছে আমি দিলাম। ভালো প্রোডাক্টটা পাবেন হিমেল মার্ট থেকে, সেরকম একটা প্রোডাক্ট। এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই ইউনিক এবং খুবই সেগমেন্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। এর চেয়েও ভালো কোনো প্রোডাক্ট হয় না। এখানে ডিসপ্লে দেওয়া আছে আপনি কততে করতে চাচ্ছেন, আপনি সুন্দরভাবে ইজিলি ভাবে দেখে দেখে আপনি নিজে নিজে করতে পারেন। যারা চেয়েছেন বাসায় ইউজ করবেন পার্সোনাল ইউজের জন্য, তাদের বলবো চোখ বন্ধ করে ভাই এখনই নিয়ে নেন। আর যে আপুরা সেলুনে বিজনেসের জন্য বলতেছে নিতে যাচ্ছেন, তারা বলবো ভাই এই প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট দিয়ে না, কারণ এই প্রোডাক্ট দিলে আপনার যে কাস্টমার, সেই কাস্টমার পার্মানেন্ট তো হবেই, বরঞ্চ ওই কাস্টমার আপনাকে আরও কাস্টমার দিবে, কারণ আপনার কাজের ধরন দেখে। আপনি যদি ভালো ভালো প্রোডাক্টগুলো ইউজ করে যদি কাস্টমারকে স্যাটিসফাই দেন, তাহলে এই কাস্টমার কখনোই আপনার কাছ থেকে হারাবে না। যেমন আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বোচ্চ ভালো জিনিসগুলো দেওয়ার জন্য, যে জিনিসগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না এবং ভালো ইউজ করে যেমন কমফোর্টেবল ফিল করেন। তো যারা যারা লাগবে এগুলো দ্রুত নিয়ে নেবেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে পেমেন্ট করে দিবেন, জাস্ট কিছু অ্যাডভান্স করে দিলে হলো। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আর আইকনিকের যতগুলো মডেল আছে সবগুলো মডেলই কিন্তু হিমেল মার্টে পেয়ে যাবেন একবার রিজনেবল বাজেটের মধ্যে। এমন কোনো মডেল নাই যেটা হিমেল মার্টে নাই, প্রত্যেকটা মডেলই হিমেল মার্টে রয়েছে।
আইকনিকের মধ্যে যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে আইকনিকের মধ্যে দেখেন প্রত্যেকটাই কিন্তু আমার এখানে রয়েছে। আপনি যেই মডেল চান, এইগুলো হচ্ছে একবার আপডেট মডেল, সেগুলো কিন্তু আমার এখানে রয়েছে। যত মডেল চান আরও মডেল আছে আমার এখানে, ঠিক আছে। আইকনিক থেকে নিয়ে তারপরে হচ্ছে রেমিংটন থেকে নিয়ে সমস্ত প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ইনশাআল্লাহ। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, কারণ স্টক একবারে সীমিত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেল অথবা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যত ইউনিক সেগমেন্টের ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।